একজন সাহাবী নামাজ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ যখন শুরু করেন ওই সময় মসজিদে আসে, আবার যখন নামাজ শেষ হয়ে যায়, শেষ হওয়ার সাথে সাথে ওই ব্যক্তি মসজিদ থেকে চলে যায়। সাহাবীর নাম হচ্ছে আব্দুল্লাহ আল আনসারী রাদিয়াল্লাহু আনহু। এই সাহাবী এইভাবে নামাজ আদায় করেন। আপনারা জানেন মুনাফিকের আলামত হচ্ছে তিনটি, তার ভিতরে একটা হচ্ছে মসজিদে সবার শেষে আসে, আবার সবার আগে মসজিদ থেকে চলে যায়। এমন মানুষ আমার সমাজে আছে না নাই? এটা হচ্ছে মুনাফিক। এটা কি? যারা নামাজের ব্যাপারে অলসতা করে, নবীজি বলেছেন তারা হচ্ছে মুনাফিক। কারণ প্রকৃত মুসলমান কখনো নামাজে অলসতা করতে পারে না। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবী তো মুনাফিক হয়ে গিয়েছে। নবীজি বললেন, কেন? সাহাবায়ে কেরাম বললেন, আপনার এই সাহাবী আপনি যখন নামাজে দাঁড়ান সবার শেষে মসজিদে আসে, আবার নামাজ শেষ করার সঙ্গে সঙ্গে মসজিদ থেকে চলে যায়। নবীজি বললেন, আন্দাজে কারোর ব্যাপারে কোনো ধরনের কোনো কথা বলা যাবে না, আমি নিজে দেখব ওই সাহাবী কি করে। নবীজি আসরের নামাজ আদায় করবেন, যখন নামাজের প্রস্তুতি নিচ্ছেন পিছনের দিকে তাকিয়ে দেখে ইকামত শুরু হয়ে কেবল শেষের দিকে, ওই সময় ওই সাহাবী দৌড় দিয়ে আসছে। আবার নামাজ শেষ করে নবীজি পিছনে তাকিয়ে দেখেন সাহাবী এক দৌড়ে বাড়ি চলে যাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজের পরে সাহাবায়ে কেরামকে নিয়ে তার বাসায় গেলেন। আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবীর বাড়ি চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে দেখতে পেলেন এত পরিমাণে গরিব সাহাবী, ছোট্ট একটা ঘর গোলপাতা দিয়ে চতুর্দিকে ঘিরে রেখেছে। ওই সাহাবীর দরজায় দাঁড়িয়ে বিশ্ব নবী সালাম দিলেন, আসসালামু আলাইকুম। আল্লাহর নবী বিশ্ব নবী সালাম দিচ্ছেন, ভিতর থেকে কোনো উত্তর নাই। আবার বিশ্ব নবী সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিতর থেকে সাহাবী কোনো উত্তর দেন না, ভিতর থেকে কোনো আওয়াজ আসে না। আবার তিনবার বিশ্ব নবী সালাম দিলেন, তৃতীয়বার ঘরের থেকে আওয়াজ আসলো, আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। প্রথম দুইবার সালামের উত্তর দিলেন না, তিন নম্বর বার উত্তর দিলেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি এই সাহাবীর দরজায় গোড়া এসেছিলেন, সঙ্গে সঙ্গে তিনি দেখতে পেলেন দরজার সামনে একজন ছোট্ট বাচ্চা। এই বাচ্চাটার হাতের ভিতরে শিকলি দেওয়া আছে, পায়ে শিকলি দিয়ে ঘরের দরজার সঙ্গে বেঁধে রাখা হয়েছে। বিশ্বনবী যখন তৃতীয়বার সালাম দিলেন, দরজা খুলে দেওয়া হলো। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু ঘরের ভিতরে থেকে বের হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মতো একজন গরিব সাহাবীর ঘরে আপনি এসেছেন, কি মনে করে আপনি আজকে আমার ঘরে আসলেন? বিশ্ব নবী বললেন, ও আমার সাহাবী, কেন আসছি পরে বলবো, দুইটা প্রশ্নের উত্তর দাও। এক নাম্বার প্রশ্ন হলো, দুইবার তোমার ঘরের সামনে দাঁড়িয়ে আমি বিশ্ব নবী সালাম দিয়েছি, প্রথমবার সালাম দিলাম কোনো উত্তর দাও নাই, দ্বিতীয়বার সালাম দিলাম কোনো উত্তর দাও নাই, তিন নম্বর বার ঘরের থেকে বের হয়ে উত্তর দিলে, ও সাহাবী, প্রথম দুইবার কেন তুমি উত্তর দাও নাই, কারণটা বলো। আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ আনসারী চোখের পানি ছেড়ে দিলেন, বললেন, হে নবী, আপনি যখন আমাকে সালাম দিলেন ওই সময় আমি ঘরের ভিতরে ছিলাম, আপনাকে সালামের উত্তর দিতে পারি নাই। তার কারণ হলো আপনি যে আমার শরীরটা দেখতে পাচ্ছেন, এই শরীরের ভিতরে যেই কাপড়টা আছে, আল্লাহর নবী আল্লাহর নামে কসম করে বলি, আমাদের পুরা ফ্যামিলির ভিতরে একটা কাপড় ছাড়া আর কোনো কাপড় নাই। এই একটা কাপড় আমি নামাজ পড়ি, একটা কাপড় আমি আমার শরীরের ভিতরে পরি, একটা কাপড় আমার স্ত্রী নামাজ নামাজ আদায়ের সময় পড়ে। এই একটা কাপড় ছাড়া আমাদের শরীরের ভিতরে কোনো কাপড় নাই। এই জন্য আমাদের ঘরের ভিতরে আমরা একটা গর্ত করে নিয়েছি। আমার স্ত্রী যখন নামাজ আদায়ের সময় হয়, ওই সময় আমি নিজে কাপড়টা খুলে আমার স্ত্রীর গায়ে দেই। উলঙ্গ অবস্থায় তো নামাজ পড়া যাবে না, এই জন্য আমি নামাজের সময় দ্রুত আপনি আপনার মসজিদে চলে যাই আপনার পিছনে নামাজ আদায়ের জন্য। নামাজ যখন শেষ হয়ে যায় সঙ্গে সঙ্গে আমি মসজিদ থেকে দৌড়ে চলে আসি, এসে ঘরের ভিতরে ঢুকে আমার শরীর থেকে কাপড়টা খুলে আমি আমার স্ত্রীকে দেই, আর আমি গর্তের ভিতরে ঢুকে যাই। আমার স্ত্রী গর্তের থেকে বের হয়ে ওই একটা কাপড় দিয়ে নামাজ আদায় করে আবার গর্তের ভিতরে ঢুকে যায়। সাহাবায়ে কেরাম চোখের পানি ছেড়ে দিলেন, কার নামে নালিশ করলাম, কার উপরে এত বড় অভিযোগ আমরা দিলাম, এত বড় অভিযোগ এই সাহাবীর উপরে আমরা দিয়েছি। সাহাবায়ে কেরাম কাঁদতেছে, বিশ্ব নবী কাঁদতেছেন, ওই সাহাবীটাও কান্দে। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, সালামের উত্তর কেন দিলে না? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন প্রথম সালামটা আমাকে দিয়েছেন ওই সময় আমি গর্তের ভিতরে ছিলাম, আমি তো উলঙ্গ অবস্থায় আপনার সামনে আসতে পারবো না।
এই জন্য আমার স্ত্রী যেহেতু নামাজ আদায় করছিল, আমার কাপড়টা ওর শরীরের ভিতরে ছিল। দ্বিতীয় সালাম যখন আপনি দিয়েছেন, ওই সময় আমার স্ত্রীর নামাজ কেবল শেষের দিকে। আমি যদি সালামের উত্তরটা গর্তের ভিতরে থেকে দেই, আপনি তো শুনতে পারবেন, কিন্তু আমার মনের ভিতরে টেনশন হয়, সালামের উত্তর দিতে দেরি হবে না, কিন্তু আপনি নবীর সামনে আমি তো উলঙ্গ অবস্থায় যেতে পারবো না, আপনার সামনে যেতে আমার দেরি হয়ে যাবে, এই জন্য দ্বিতীয় সালামের উত্তরটাও আমি দেই নাই। তিন নাম্বার সালামটা যখন আপনি দিলেন, আমার স্ত্রীর নামাজ শেষ হয়ে গেল। নামাজের সঙ্গে সঙ্গে আমার স্ত্রী গর্তের ভিতরে ঢুকে গেল, আর স্ত্রীর শরীর থেকে যেই কাপড়টা ছিল, কাপড়টা আমি নিয়ে আমি সাহাবী কাপড়টা পরে আপনার সামনে আসছি, এই জন্য দুইটা সালামের উত্তরে দিতে পারি নাই, তৃতীয় সালামের উত্তরটা আপনার সামনে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্ব নবী বললেন, দুই নাম্বার প্রশ্নের উত্তর দাও। এই যে আমার সামনে দেখতে পেলাম ছোট্ট একটা বাচ্চা, বাচ্চার হাতের ভিতরে শিকলি, পায়ের ভিতরে শিকলি দিয়ে তুমি কেন রেখেছো আমাকে বলে দাও। আব্দুল্লাহ আনসারী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আমাকে এত পরিমাণে গরিব বানিয়েছেন, এত পরিমাণে গরিব বানিয়েছেন, আমি যখন কাজে যাই, সকাল বেলায় কাজে যাই, সন্ধ্যা বেলায় কাজ থেকে আসি, সারাটা দিন যেই খাবারগুলি হয় ওই খাবারগুলি স্ত্রী সন্তান সবাই মিলে খাই। ইয়া রাসূলুল্লাহ, ওই যে দেখতে পাচ্ছেন দূরে একটা বাড়ি, ওই বাড়িটা একটা ইহুদির বাড়ি। ইহুদি অনেক টাকা পয়সার মালিক। ইহুদির বাড়ির ভিতরে একটা খেজুর গাছ রয়েছে, ওই খেজুর গাছের মাথাটা এসে আমার ঘরের উঠানের ভিতরে পড়ে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই খেজুর একটা দুইটা যখন আমার উঠানের ভিতরে পড়ে, আমার এই কলিজার টুকরা সন্তান সারাটা দিন না খেয়ে থাকার কারণে তার পেটের ভিতরে যেই ক্ষুধা লাগে, ও তো জানে না ওই গাছটা মুসলমানের গাছ না ইহুদির গাছ, ওইখান থেকে খেজুর নিয়ে একটা দুইটা খেয়ে নেয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার ছেলেকে দিয়ে জাহান্নাম কামাই করতে চাই না, এই জন্য সকালবেলায় যখন আমি বাড়ি থেকে বের হয়ে যাই, আমার স্ত্রী তো সারাটা দিন গর্তের ভিতরে থাকে, আর এই সন্তান যাতে বাইরে চলে না যায়, এই জন্য আমি আমার সন্তানের হাতে পায়ে শিকলে দিয়ে থয়ে যাই। সন্ধ্যাবেলায় যখন আমি আসি, খাবারটা যখন সাথে নিয়ে আসি, সঙ্গে সঙ্গে ঘরের ভিতরে ঢুকে আমার স্ত্রীকে গর্তের ভিতরে থেকে খাবারটা তুলে দেই, আর কলিজার টুকরা সন্তানটাকে শিকলি মুক্ত করে কোলের উপরে রেখে আমি আমার সন্তানটাকে খাওয়াই। মাঝে মাঝে আমার সন্তান আমার হাতটা জোর করে ধরে বলে, ও আমার বাবা, এত অল্প বয়সে আমার হাতের ভিতরে শিকলে দিয়ে যাও, আমার পায়ের ভিতরে তুমি শিকলে দিয়ে যাও, কি অপরাধ আমি করেছি বাবা? সন্তান বাবাকে বলে, দেখো আমার হাতটা এত টাইট করে তুমি বেঁধেছো, হাতের ভিতরে রক্ত জমে গিয়েছে, পায়ের ভিতরে রক্ত জমে গিয়েছে। বাবা তখন বলে, সন্তান আমার, দুনিয়ার ভিতরে সামান্য পরিমাণ কষ্ট তুমি করো, শিকলি বাঁধার কারণে কষ্ট হয়, এই সামান্য কষ্টটুকু করার কারণে আখেরাতের শিকলি থেকে আল্লাহ তোমাকে মুক্ত করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।